কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হবেই। জীবনে কিছু পাওয়ার হলে, স্বপ্নকে সত্যি করতে হলে কষ্ট পেতেই হবে। কেউ বলেনি যে এই পথ সহজ হবে, কেউ বলেনি যে তুমি একদিনই সফল হবে। কিন্তু শোনো, এই কষ্টটাই তোমাকে একদিন অন্য সবার চেয়ে আলাদা করবে। এই ঘাম, এই চোখের জল, এই একাকিত্ব, এই ব্যর্থতা একদিন সব সফলতার গল্পে পরিণত হবে। তুমি যদি আজ কষ্ট সহ্য করো, কাল তুমি গর্ব করতে পারবে। তুমি যদি আজ লড়াই চালিয়ে যাও, কাল তোমার নামে ইতিহাস লেখা হবে। কিন্তু যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে এই কষ্টগুলো অর্থহীন হয়ে যাবে। কষ্ট মানেই শেষ না, কষ্ট মানেই নতুন শুরু। কষ্ট যদি তুমি সহ্য করতে পারো, তাহলে পৃথিবী কেউ তোমাকে হারাতে পারবে না। তোমার স্বপ্নের দিকে এক কদম এগিয়ে যাও। তোমার লক্ষ্য তোমার অপেক্ষায়, আর তুমি থামবে কেন? এই কষ্টটাই তোমাকে সফল করবে। এই রাতের কান্নাই তোমার সকালকে উজ্জ্বল করবে। এই ব্যর্থতাই তোমার শক্তি হবে। তোমার জীবন তোমার হাতে। কষ্ট পথ কঠিন, কিন্তু শেষটা সর্বদাই সুন্দর। তাই আর দেরি কিসের, এগিয়ে চলো, কারণ বিজয় অপেক্ষা করছে। কষ্ট হচ্ছে ভালো, হ্যাঁ ভালো, কারণ এই কষ্টই তোমাকে তৈরি করবে, এই কষ্টই তোমাকে শক্তিশালী করবে। জীবন কখনো সহজ ছিল না, আর কখনো হবেও না। তুমি যদি কিছু চাও, তাহলে তোমাকে লড়াই করতেই হবে। এই দুনিয়ায় কেউ তোমাকে কিছু দেবে না, তোমাকে নিজেকেই সব কিছু আদায় করে নিতে হবে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তোমার শরীর আর সইতে পারছে না, হয়তো তোমার মন ভেঙে যাচ্ছে, কিন্তু শোনো, তুমি থামতে পারবে না। তুমি যদি সত্যিই চাও, তাহলে কষ্ট সহ্য করো। তুমি যদি সত্যিই স্বপ্ন দেখো, তাহলে লড়াই করো। কেউ তোমার পথ তৈরি করে দেবে না, কেউ তোমার জন্য দরজা খুলবে না। তুমি যদি সফল হতে চাও, তাহলে নিজেকে সেই দরজায় ভেঙে ঢুকতে হবে। কষ্ট সহ্য করো, কারণ বিজয় অপেক্ষা করছে। কান্না আসলে কেঁদে নাও, কিন্তু থেমো না। কখনোই থামবে না, কারণ যারা থামে তারা হেরে যায়, আর যারা লড়ে যায় তারাই একদিন বিজয় হয়। তোমার কষ্ট আজ তোমাকে পোড়াচ্ছে, কিন্তু একদিন এই কষ্টই তোমার শক্তি হবে। এই কষ্টই তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি বলবে সব কিছু সার্থক। তাই এখন সময় আছে, হাল ছেড়ো না, এগিয়ে যাও। তোমার কষ্ট একদিন তোমার গর্ব হবে। কষ্ট হচ্ছে, মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেছে, মনে হচ্ছে আর পারবে না, কিন্তু শোনো, এই কষ্ট চিরকাল থাকবে না। আজ যে চোখে জল পড়ছে, সেটাই একদিন গর্বের হাসিতে বদলে যাবে। জীবন তোমাকে ভাঙতে চেয়েছে, তাহলে জীবনকে দেখিয়ে দাও তুমি ভাঙবে না। তুমি যদি আজ থেমে যাও, তাহলে তোমার স্বপ্ন চিরদিনই স্বপ্ন থেকে যাবে। কিন্তু তুমি যদি আজ আর একটা কদম এগিয়ে যাও, তাহলে একদিন স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে। কষ্ট হবে, ঘুম কম হবে, অভিযোগ করার সময় থাকবে না, কিন্তু জানো কি, এই কষ্টটাই তোমাকে অন্য সবার চেয়ে আলাদা করবে। এই রাতের নির্ঘুম পরিশ্রমই একদিন তোমার জীবন বদলে দেবে। তুমি যদি সত্যি সফল হতে চাও, তাহলে তোমাকে এই কষ্ট সহ্য করতেই হবে। কারণ সফলতা শুধু তাদের কাছে যায় যারা হার না মানার শপথ নেয়। তুমি কি শপথ নিয়েছো? তবে বলো, আমি থামবো না। এই কষ্ট আজ আছে, কিন্তু কাল থাকবে না। কিন্তু যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে ব্যর্থতা তোমার সাথে চিরকাল থাকবে। তাই বলো, আমি হাল ছাড়বো না, আমি লড়াই চালিয়ে যাব, আমি সফল হবই। একদিন তুমি এই কষ্টের দিনগুলোর কথা মনে করবে, তখন তুমি বলবে, আমি জিতেছি। তাই এখনই শুরু করো, এগিয়ে যাও, কারণ বিজয় তোমার অপেক্ষায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমার সময় অমূল্য এবং আমি সত্যি কৃতজ্ঞ। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে তোমার গুরুত্বপূর্ণ মতামতটাও জানাতে ভুলো না। আমি খুবই আগ্রহী শুনতে। আসো একসাথে নতুন কিছু শিখি এবং জীবনের পথে এগিয়ে চলি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলো।